ম্যাথটা কিন্তু খুবই ইজি, ঠিক আছে? তুমি জাস্ট কীভাবে করবা, পরের লাইন কীভাবে করবা, মুখস্থ করা ট্রাই করবে না যে এক লাইন থেকে আরেক লাইন কখনোই মুখস্থ করা ট্রাই করবে না। জাস্ট তুমি ম্যাথ করার সময় অ্যাপ্রোচটা দেখবা যে এটা আসলে কীভাবে আসছে, পরের লাইন আসলে কীভাবে আসছে। তোমার মনে এইরকম প্রশ্ন জাগতে হবে যে এই লাইনটা এভাবে আসছে, অন্যভাবে আসে না কেন, অন্যভাবে আসলে ম্যাথটা মিলতো কিনা, ক্ষতি হতো কিনা। মুখস্থ করা ট্রাই করলে কিন্তু তুমি ম্যাথ শিখতে পারবে না। তোমাদের যাদের কাছে ম্যাথমেটিক্সের ত্রিকোণমিতিক পার্টটা অনেক বেশি কঠিন লাগে, বুঝো না, সূত্র মুখস্থ করা ট্রাই করো এবং সলভ করা ট্রাই করো। তোমরা শুধু জাস্ট আমাদের আজকের ম্যাথটা করার অ্যাপ্রোচটা দেখো, আশা করি ম্যাথসের যে সৌন্দর্যটা আছে এটা আশা করি বুঝতে পারবা যে আমরা একটা ম্যাথ কীভাবে অ্যানালাইসিস করে সলভ করি এবং আমাদের যে প্রবলেমটা আসে প্রবলেমটা আমাদের কীভাবে সমাধান খোঁজা ট্রাই করবো, মুখস্থ না, ঠিক আছে? তো এইটা খুবই সুন্দর একটা ম্যাথ রাখছে আমি আজকে বোর্ডে, যেটা হচ্ছে দেওয়া আছে sine theta plus sine square theta equal to one হলে এরকম একটা সিরিজ দেওয়া আছে। তো এরকম ম্যাথ দেখলে প্রায় সময় স্টুডেন্টরা দেখি অনেক বেশি ভয় পেয়ে যায় এবং মানে পারবে না বলে ছেড়ে দেয় আর কি, মানে ট্রাই করার চেষ্টা করে না। বেসিক্যালি অন্যান্য ম্যাথ দেখলে সবাই ট্রাই করার চেষ্টা করে। তো চলো আমরা এটা একটু সলভ করার ট্রাই করি। প্রথমত আমাদেরকে দেওয়া আছে যে গিভেন that, প্রথমত যে sine theta plus sine square theta equal to one আমাদেরকে দেওয়া আছে, ভালো কথা। তো দেখো তো আমাদের এখানে যে প্রুফটা আমাদের করতে বলছে বা একটা ভ্যালু বের করতে বলছে, মান নির্ণয় করতে বলছে, সেটা কিন্তু আমাদের কস থিটা আকারে দেওয়া আছে। তো এখন আমরা ম্যাথটা আমি আজকের ক্লাসে আমি আবারও বলতেছি, ম্যাথটা আমি কিভাবে সলভ করি এটা দেখো, মানে কোন অ্যাপ্রোচে আগাই, পরের লাইনে আমি কেন করবি, ওটা কেন করবো না, ওটা একটু খোঁজা ট্রাই করো। বিশেষ করে ওই সলভ কীভাবে করছি এটা খুঁজিও না। তো দেখো আমার প্রমাণে আছে কজ নিয়ে কথাবার্তা, তাহলে আমার যেটা দেওয়া আছে এখান থেকে আমি কোনো কিছুকে একটু কজে কনভার্ট করার ট্রাই করব। চলো তাহলে এখন দেখো তো আমরা দেখতে পাচ্ছি যে যদি আমরা সাইন থিটা সমান সমান one minus sine square theta লিখি, আশা করি খুবই ক্ষতি হয়ে যাবে না, আশা করি যে one minus sine square theta, just sine square থিটাকে বেছে নিলাম, তখন আমরা কি করব যে সাইন থিটা ইকুয়াল টু কত আসে কজ স্কোয়ার থিটা। দেখো আমরা যেই লাইনটা আমাদেরকে দেওয়া ছিল ওটা সমান সমান কিন্তু আমরা কজ স্কোয়ার থিটা একটা ভ্যালু পাইছি। এখন আমরা এটার ভ্যালু বের করব। তো চলো আমি এখান থেকে শুরু করে দিই, লেফট হ্যান্ড সাইড, ধরো এখান থেকে শুরু করে দিই, আমার বোর্ডে একটু জায়গা কমের জন্য। তো এই লাইনটাকে আমরা যদি এখানে আমাদেরকে আছে কজ স্কোয়ার থিটা, দেখো তো আমি এখানে প্রত্যেকটা ভেরিয়েবলকে, প্রত্যেকটা আলাদা ভেরিয়েবলকে আমরা কি করব কজ স্কোয়ার থিটা দ্বারা প্রকাশ করব। দেখো এখানে আছে কত cos cos to the power twelve, তার মানে আমি এখানে কি লিখতে পারি, এই যে ধরো x to the power twelve, এটাকে তুমি লিখতে পারো x square whole to the power six. অনুরূপভাবে তুমি এখানে এটাকে কি লিখবা কজ স্কোয়ার, আর এখানে কত কজ স্কোয়ার থিটা, এখানে কত সিক্স। ভাইয়া কেন এইভাবে লিখছেন? ধরো এই টুয়েলভকে তো আমি এইভাবেও লিখতে পারতাম যে থ্রি ইন্টু ফোর, ওই যে আমার এখানে যেটা পাইছি এটা কিন্তু স্কোয়ারের, তাহলে আমি সবগুলা ভিতরে স্কোয়ারের সম্পর্কিত গুলো কি রাখবো। আচ্ছা দেন থ্রি কস, ওই যে স্কোয়ারটা রাখবো থিটা, তার মানে আমার আছে কত টেন, লিখছি টু, তাহলে এখানে হবে কত ফাইভ, বুঝতে পারছো আশা করি। তারপরে এখানে দেখো থ্রি কস স্কোয়ার থিটা আগের মতন আছে কত এইট, তাহলে আমি অলরেডি টু লিখছি, এইট আনার জন্য আমাকে ফোর করতে হবে। তারপরে অনুরূপভাবে এখানে cos square theta whole to the power কত হবে থ্রি।
আশা করি বোঝা গেছে। আমরা এই রেফারেন্সটা ভাবে এই ম্যাথটা, এই লাইনটা লিখলাম। তো দেন চলো আমাদের আমরা যদি লিখি কজ স্কয়ার থিটা, দেখো তো ভাইয়া cos square theta equal to কত? Sine theta. দেখো এখন তোমার প্রশ্ন হচ্ছে যে আপনি কজ স্কয়ার থিটা সমান সাইন থিটা এটা কেন লিখবেন? কারণ দেখো এখানে কজ স্কয়ার থিটার পরিবর্তে আমি একটা সিম্পল ফর্ম সাইন থিটা, তাহলে আমাকে বলো যে কজ স্কয়ার থিটা বেশি সিম্পল ফর্ম নাকি সাইন থিটা বেশি simple form? Obviously sine theta. তাহলে আমরা সবসময় ম্যাথস করার সময় সিম্পল ফর্মগুলো একটু দেখবো। তাহলে এখানে আমরা সাইন থিটা লিখলাম, এই যে সাইন থিটা, সাইন থিটা। দেখো কজ স্কয়ার থিটার পরিবর্তে আমি সাইন থিটা লিখলাম, উপরে whole to the power six, এটা কি লিখবে? হ্যাঁ এটা অবশ্যই লিখে লাগবে whole to the power six plus three. আমি আবার বলতেছি তোমরা ম্যাথের অ্যাপ্রোচটা দেখো, এই কজ স্কয়ার থিটার পরিবর্তে বলো তো আমি কি লিখবো? এই যে কজ স্কয়ার থিটার পরিবর্তে আবার কজ স্কয়ার থিটার পরিবর্তে সাইন থিটা, সাইন থিটা লিখলাম, সাইন থিটা, উপরে একটা ফাইভ আছে, লিখো ফাইভ, লিখো ফাইভ। অনুরূপভাবে এখানেও সেম থ্রি লেখো, এই কজ স্কয়ার থিটার পরিবর্তে সাইন থিটা লিখবো, সাইন থিটা লিখলাম আমরা, তারপরে whole to the power four. Then এখানে কজ স্কয়ার থিটা, এই কজ স্কয়ার থিটার পরিবর্তে আমরা আবার সাইন থিটা লিখবো, আর এখানে কত হোল কিউব। তো এই লাইনটাকে আমরা একটু সুন্দর করে লিখতে পারি যে sine to the power six theta, এক কথাই তো যে কেন এটা এরকম হয় দেখো তো, যদি আমরা লিখি যে সাইন স্কয়ার থিটা অথবা এটাকে আমরা লিখতে পারি তো সাইন থিটা হোল স্কয়ার, বোঝা গেছে? অনুরূপভাবে সিক্সের বেলা হবে, অন্যান্য যত পাওয়ার হোক কোনো অসুবিধা নাই। তার মানে এখানে আমরা এভাবে কি লিখতে পারি যে three sine whole to the power five theta, তারপরে three sine to the power four theta plus three sine cube theta. তাহলে এখন বলো এখানের ভিতরে এই লাইনটা যখন তোমার কাছে আসবে, এখন তুমি দেখবা যে যে সিম্পল কোনো কিছু করা যায় কিনা, মানে আমরা সরল করার মতোই মূলত ম্যাথগুলো করি। দেখো তো এখান থেকে কিছু কমন যায় কিনা। এখানে সবচাইতে ছোট পাওয়ার কোনটা? Sine cube theta, then sine to the power four theta, then sine to the power five theta, then sine to the power six theta. এরকম যদি থাকে, তুমি ভাইয়া কীভাবে করতেছি একটু দেখো, যদি এইরকম থাকে ধরো x square plus x cube plus x to the power five, তুমি কিন্তু এখান থেকে খুবই ইজিলি এক্স স্কোয়ারটা কমন নিতে পারো। এক্স স্কোয়ারটা কমন নিলে এখানে ওয়ান, এখানে এক্স কিউবটা এক্স স্কোয়ার অলরেডি নিয়ে গেছে, তাহলে আর একটা এক্স থাকবে, দুইটা নিয়ে নিয়েছে, এখানে আর কত থাকবে? থ্রি, তিনটা থাকবে। তো অনুরূপভাবে এখানে সবচাইতে ছোটোটা কি? Sine cube theta. আমি যদি এখানে সাইন কিউব থিটাটাকে একটু কমন নেওয়ার ট্রাই করি তাহলে কত থাকে এখানে? কত? সাইন কিউব থিটা চলে গেলে আর আবারও সাইন কিউব থিটা, যেহেতু সিক্স থ্রি তিনটা চলে গেছে আর দুইটা সাইন স্কোয়ার থিটা, তারপরে থ্রি তিনটা চলে গেছে আর একটা সাইন থিটা, আর একটাই নিয়ে নিছি এখানে হচ্ছে একটা। আশা করি এ পর্যন্ত বোঝা গেছে, খুবই নর্মাল এটা। তাহলে এখন দেখো সাইন কিউব থিটা, এ কিউব, এখন দেখো মানে খুবই সুন্দর একটা সূত্র পড়ে গেছে, A cube plus three A square B, ধরো ভিটা আমি বললাম ওয়ান, অসুবিধা আছে? অসুবিধা নেই, ওয়ান একটা গুণ দিলাম। তাহলে এ কিউব এটা কি, এই যে সাইন থিটাকে আমরা এ কিউব বলবো, A cube plus three A square B plus three A B square, ধরো আমি এখানে ওয়ান স্কোয়ার লিখলাম, কোনো অসুবিধা আছে? অসুবিধা নেই, প্লাস বি কিউব। দেখো মানের কোনো পরিবর্তন হয়নি, জাস্ট আমি ওয়ান দ্বারা গুনতেছি। বিনিময়ে আমি কি উপকৃত হয়েছি? আমি উপকৃত হয়েছি, এখানে আমাদের একটা খুবই সুন্দরভাবে একটা ফর্মুলা যায়, সেটা হচ্ছে কি A plus B whole cube, তার মানে sine theta plus one whole cube. তো যেহেতু এটার উপরে কিউব এটার উপর কিউব, আমরা দুইটাকে একসাথে মিক্স করে লিখতে পারি sine theta sine theta plus one এই যে হোল কিউব। আশা করি বোঝা গেছে। তাহলে পরের লাইনে আমরা এখানে কি করতে পারি, ধরো এখান দিয়ে আমি যদি ভাই করি, সেটা হচ্ছে দেখো তো এই এটা এটাকে দ্বারা গুণ দাও, সাইন থিটাকে সাইন থিটা দ্বারা গুণ দিলে কত, sine square theta plus sine থিটাকে one দ্বারা গুণ দিলে সাইন থিটা, তারপরে আমাদের উপরে কত কিউব আছে। এখন দেখো আমাদের ম্যাথ কিন্তু শেষ। আমাদের যেটা দেওয়া ছিল sine theta plus sine square theta equal to কত ওয়ান, তাহলে এই দেখো sine square theta plus sine theta equal to তুমি কত লিখবে ওয়ান হোল কিউব, তার মানে তোমার ভ্যালু কত ওয়ান। তাহলে এই সমান সমান হোয়াটের পরিবর্তে এখন তুমি কত লিখবা ওয়ান। দেখো ঠিক আছে, তো আজকের ভিডিও পর্যন্ত রইল, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ সবাইকে।